স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা কথা বলছি পানি উন্নয়ন বোর্ড সাতক্ষীরার প্রকৌশলী জনাব মনিরুল ইসলাম স্যারের সাথে, যার আন্তরিক প্রচেষ্টায়, যার যার এই এই এমন একটি যুদ্ধ মোকাবেলায় যিনি আজকে সাকসেসফুল অর্থাৎ সফলতার গল্প আমাদেরকে শোনাবেন বা সফল হয়েছেন। স্যার, আজকের এই পরিবেশ দেখে আপনার কেমন লাগছে? অনেক পরিশ্রম করছেন আপনি জানি
ঠিক আছে, আমরা দেখতেছেন যে আমরা আসলে কাজ কাজের ভিতরে আছি, পরিশ্রমের মধ্যে আছি।
না ওরে।
তো এটা সাকসেসফুলি শেষ করতে পারলে অবশ্যই ভালো।
আচ্ছা, আমরা দেখেছি প্রকৃতির অবস্থা খারাপ, যদি বৃষ্টি হোক বা না হোক এই কাজ তো আর বন্ধ হবে না। ক্লোজিং তো আমাদের,
ইনশাল্লাহ ক্লোজিং যেহেতু শুরু হয়েছে, স্টার্ট হয়েছে, এটা আমরা চলমান।
হ্যাঁ ক্লোজিং চলমান রাখতে হবে। আমরা স্যারকে কথা বলছিলাম, তিনি বলছেন যে ঝড় বৃষ্টি যতই আসুক আমাদের ক্লোজিং করে দিয়ে তারপর আমরা এখান থেকে উঠবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ,
চাচা ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
কাজের কি অবস্থা আজকের?
কাজের অগ্রগতি দুই পক্ষ কাজ চলতেছে। আবদালারা বোর্ড উন্নয়ন বোর্ড আন্তরিকভাবে কাজ চলা।
পলাশ ভাই আসছে ঠিকাদার, আসসালামু আলাইকুম। পলাশ ভাই সারা বাংলাদেশ ঘুরে আমাদের সেই বল খুঁজে নিয়েছে শুধু বাগেরহাট থেকে, তাই না ভাই? চাচা আসসালামু আলাইকুম, কাজের কি অবস্থা?
ভালো।